আজকের পর্বে কাঁচা আমের চাটনি করে দেখাবো। এখন কাঁচা আমের মৌসুম, প্রচুর পরিমাণে কাঁচা আম বাজারে পাওয়া যাচ্ছে। আর কাঁচা আম দিয়ে নানান রকম চাটনি করা যায়। আমি একটি চাটনি আপনাদের সাথে শেয়ার করছি। আসসালামু আলাইকুম, আমি জেসমিন। নতুন রেসিপি দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের ভিডিও শুরু করছি। আজকে করে দেখাবো কাঁচা আমের চাটনি। কাঁচা আমের চাটনি কিন্তু আমরা প্রত্যেকেই করতে পারি, এক একজন এক এক রকম করে করি। অনেক ধরনের কাঁচা আমের চাটনি হয়। আমি আজকে একটি চাটনি শেয়ার করেছি, আশা করব ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পাশে থাকবেন, আমাকে সহযোগিতা করে এগিয়ে নিয়ে যাবেন। আমি চলে আসছি চাটনি বানাতে। তো আমার চাটনি বানাতে প্রথমেই লাগছে কাঁচা আম। এখানে আমি বড় সাইজের দুইটা আম 400 গ্রাম মতো হবে কেটে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি, আর যে খোসাগুলো ফেলে দিয়ে ছোটো ছোটো করে কেটে নিয়েছি। এখন আমি এক মগ পানি দিয়ে ভিজিয়ে রাখবো। এই যে এই মগটা দিয়ে এক মগ পানি দিলাম, দিয়ে একদম নর্মাল পানি এটা দিয়ে ভিজিয়ে রাখবো মিনিমাম 20 মিনিট মতো। তাতে করে যা হবে, আমের যে কষ ভাবটা থাকবে সেটা কিন্তু বের হয়ে যাবে, তাতে চাটনির টেস্টটা খুব বেশি হবে। আমি ঢেকে রেখে দিব 20 মিনিট। তো 20 মিনিট পরে চলে আসলাম। দেখতে পাচ্ছেন আমের কালারগুলো কিন্তু চেঞ্জ হয়ে গিয়েছে আর পানিটা কেমন কালো হয়ে গিয়েছে। এখন আমি এই আমগুলাকে খুব ভালো করে চটকে 5-6 বার করে নর্মাল পানি দিয়ে ধুয়ে নিব, তাতে করে আমের যে কালো ভাবটা সেটা কিন্তু বের হয়ে যাবে। আমগুলো ধুয়ে এক সাইডে সরিয়ে রাখছি। এখন চলে যাচ্ছি মূল পর্বে। চুলায় একটা কড়াই দিয়েছি আর পর্যাপ্ত পরিমাপের পানি দিয়েছি, সামান্য একটু লবণ দিয়ে দিলাম আর সামান্য একটু হলুদ দিয়ে দিলাম। এটার কোনো পরিমাপ নাই, বুঝিয়ে দিতে হবে। একটু নাড়াচাড়া করে ঢেকে আমি কিছু সময় রান্না করে নিব, অর্থাৎ পানিটাকে ফুটিয়ে নিব। 2 থেকে 3 মিনিট পরে চলে আসছি। পানিটা কিন্তু ফুটে গিয়েছে, কালারটাও চেঞ্জ হয়ে গিয়েছে। আমি 400 গ্রাম আমের জন্য এই মগের এক মগ পানি দিয়েছি। এখানে 500 গ্রামের একটু কম হবে আমি যে পানিটা দিয়েছি। তো পুরা মগটা ভরে দেইনি, এই জন্য 500 গ্রাম থেকে একটু কম হবে। তো এভাবে দিলে কিন্তু মাপটা সঠিক হবে। আর যেহেতু পানিটা ফুটে উঠেছে, এখন আমি আমগুলো দিয়ে দিব। আমগুলো কিন্তু ঠান্ডা পানিতে দেওয়া যাবে না, তাহলে শক্ত হয়ে যাবে। এভাবে পানিটা ফুটে উঠলে তারপরে আম দিয়ে দিবেন।
প্রিয় দর্শক, আপনি কি আমার চ্যানেলে নতুন? আপনাকে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ করছি। পাশে থাকা বেলটি অন করে দিবেন, তাতে করে আমি যখনই কোনো ভিডিও দিব বা ব্লগ ভিডিও দিব, সবার আগে আপনি নোটিফিকেশন পেয়ে যাবেন। আর অলরেডি যদি এই কাজটি আপনি করে থাকেন, আন্তরিকভাবে আপনাকে ধন্যবাদ জানাচ্ছি। আর এখনও যদি লাইক দিয়ে না থাকেন, প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। ফেসবুক পেজ থেকে যে বন্ধুটি আমার এই ভিডিওটি দেখছেন, আন্তরিকভাবে আপনাকে অভিনন্দন জানাচ্ছি। আমি আশা করব আপনি ফলো দিয়ে আমার সাথে থাকবেন, একটা লাইক দিয়ে দিবেন। আমি ইনশাল্লাহ আপনাদের সাথে আছি। কথা কথায় কিন্তু আমার আমটা সিদ্ধ হয়ে গিয়েছে। আমি এখানে 15 মিনিট মতো মিডিয়াম জালে আমটা সিদ্ধ করে নিয়েছি। তারপরে কিন্তু আমি দেখেন স্প্যাচুলা দিয়ে ভেঙে ভেঙে দিয়েছি। আর আমি দিয়ে দিলাম হাফ কাপের একটু কম, অর্থাৎ হাফ কাপের একটু কম দিয়েছি চিনি। কিন্তু আমার চিনিটা কিন্তু পুরোপুরি হাফ কাপ লেগেছে, আমি দুইবারে দিয়েছি। আমের টক বুঝিয়ে চিনিটা আর আপনাদের টেস্ট বুঝে দিয়ে নেবেন। যে যেমন মিষ্টি খেতে চান সে সেরকম মিষ্টি দিয়ে করে নেবেন। যারা চিনি খেতে চান না তারা কিন্তু মিশ্রি দিয়েও করতে পারেন বা গুড় দিয়ে করলেও খারাপ হবে না। আমটা কিন্তু ফুটে উঠেছে। এখন আমি ফোড়নের জন্য এখানে একটা ফ্রাই প্যানে 1 টেবিল চামচ মতো সরিষার তেল দিলাম। আর এই চাটনিটা আমি সরিষার তেলেই রান্না করব। দুইটা আস্ত কাঁচা শুকনা মরিচ দিয়ে দিয়েছি, একটু লালচে করে ভেজে নিব। এখন দিয়ে দিলাম হাফ টি স্পুন আস্ত পাঁচফোড়ন। একটু নেড়েচেড়ে আমি এই মিশ্রণটিকে আমের মধ্যে দিয়ে দিচ্ছি। ফোড়ন দেওয়া তো কমপ্লিট হয়ে গেল। এখন একটু নেড়ে চেড়ে দিচ্ছি। আরও কিছু কাজ আছে, আশা করব আমার সাথে থাকবেন, দেখে নেবেন। তো কাজটি হলো, এখানে আমি 1 টেবিল চামচ সরিষা বাটা নিয়েছি। কালো সরিষা বাটা, আপনারা চাইলে সাদাটাও নিতে পারেন। সরিষা বাটাটাকে বেটে নিয়ে আমি এক চা চামচ মতো সরিষার তেল দিয়েছি। দিয়ে ভালো করে পেস্ট করে নিয়ে এখন ঠিক হওয়ার আগে এই মিশ্রণটি দিতে হবে। আর আপনি যদি এভাবে দেন তাহলে কিন্তু সরিষার তেতো ভাবটা থাকবে না, টেস্টটা কিন্তু অনেক ভালো আসবে। একটু নেড়েচেড়ে নামিয়ে নিয়েছি। হয়ে গেল মজাদার টেস্টি একটা রেসিপি, কাঁচা আমের চাটনি। আর এই গ্রীষ্মকালে আপনি যাই রান্না করুন, আপনার টেবিলে যে খাবারটি থাক, যদি এরকম একটু কাঁচা আমের চাটনি থাকে, খুব বেশি কিন্তু উপকরণ লাগে না, একদম সহজ নিয়মে খুব দ্রুত এই চাটনিটা করা যায় সামান্য কিছু উপকরণ দিয়ে। আমি আশা করব প্রত্যেকে এই রেসিপিটি করে খাবেন। আমি জানি আপনারা সবাই করে থাকেন, এক একজন এক এক রকম করে। আজ বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।